আর এর হামর সিস্টেম হয়ে যাইলে বুঝছো না? এর মধ্যে দাগ যেবে আছে এই গড়ের লেভেল, গড়ের লেভেল তুন গড়ের লেভেল গড়ের লেভেল তুন এই পাঁচ কো বুঝে নিছি নব্বই, বুঝছো না? নব্বই লেখা আছে অন্য মধ্যে ইন লেখা নাই। তারপরে নব্বই এলে আড়াইশো করে এরা একশো পাঁচ দি ডরিং জেলে আছে এর মধ্যে বরাবর একশো পাঁচ ফাইভ তলার লেভেল একশো পাঁচ বরাবর। এবার লাইজার আপাতত দূর পর্যন্ত টানি লিখি বরাবর একশো পাঁচ আছে গড়ের ফুলের তুন বরাবর গড়ের ফুলের দল রাস্তার তুন নব্বই সেন্টি উড়ে। এই এনে যে কেচিন, এনে কেচিনের সাইফোন দিয়ে আইন সিস্টেম নতুন বুঝছি যে আগে আসলে যে ম্যানুয়াল ব্যাগুন ম্যানুয়াল বাংলাদেশের মতন। ইবে যে তোমার ম্যানুয়াল বদলে ওয়াই ই তার গো ফোড়ি মারে সব করবে তখন সব মধ্যে। ইয়ে যে লন্ড্রি মানে ওই খস উদ্দি বেলায় আর বাংলাদেশের যে লেগে বাংলাদেশ তো না খস উদ্দি বেলা মেশিন আছে, মেশিন আছে এবে যে লাইজার। তো ইয়ে মধ্যে এলে করি এরা মোহাম্মদ শোয়ে দেখো নব্বই লেখি দিই মধ্যে এরা নব্বই লেখি দিই কি জানা জীবেন নে তোলা ভিডিও করে জি নব্বই বুঝছেন না? তো এই অন্দি একশো পাঁচ দিয়েছি না ইন্ডিয়া এর সুলভ হয়ে হদ্দু চাই লেভেলত তুন একশো বিশ বিশ হলে ক সেন্টি সুলভ হর বরাবর পনেরো সেন্টি এক মিলিও উড়ে নিছি নাই পনেরো সেন্টি এই জায়গায় সুলভ আছে। পনেরো সেন্টি কেন ইয়ে ইন্টারন্যাশনাল সিস্টেম হয়ে যায় ওয়াহেদ মানে এক মিটারে বরাবর এক সেন্টি সুলভ, এক মিটার এক সেন্টি ফুল হলে এই জায়গায় বরাবর চোদ্দ মিটার আছে। আমি এক সেন্টি সুলভ যেছি দি পনেরো সেন্টি সুলভ তাহলে লিখে দিয়েছি তোর কি বিশ সেন্টি বুঝছেন না? তো বিশ সেন্টি পরে তেইশ সেন্টি মানে দুই সেন্টি নিচে করে মুখি দুই সেন্টি নিচে কিনলে যতক্ষণ তেইশ দিও ওই ফাইভ একখানা আলগে যাবে এগুলো সুলভ যাব তো তাহলে তেইশ দি ইটু নিয়ে আছে ত্রিশ বুঝছেন না? ও ত্রিশ তিপ্পান্ন লেখা আছে তিপ্পান্ন সেন্টি ইয়ান ডাইলাম পরে দেখি এ মনে করে এটা খামো সিস্টেম হয়ে দিলে ম্যানুয়াল আবুধাবির মধ্যে ম্যানুয়াল ইলে নোয়ার লাস্ট মাথা যায় নিচে তাবুক আছে দুই মিটার পর পর তাবুক, দুই মিটার পর পর তাবুক। এটা কোনো সুলভ করে না বাংলাদেশের তো স্টিল সুলভ করে যায় পাঁচ ইঞ্চি সুলভ করে না দশ ইঞ্চি সুলভ করে না আগোড়া নাই বুঝছেন না? এটা হামো সিস্টেম হয়ে দিলে এটা ওই গিলুর ফিটিং নয়, ইন ইন লবারের ফিটিং গিরিশ দিয়ে দিয়ে গলা দিচ্ছে এসা ওই গলার ফুল দেখুন না গরম ফুল হয়ে নব্বই মোদি আরে, বুঝছেন না? নব্বই ই তো নব্বই, ই তো নব্বই নিচে হয়ে লাস্তা। এই দেখুন না, তিরিশ সেন্টি বাড়া দিয়ে কত ই একশো তিপ্পান্ন বরাবর, মানে মিলে মিলে এটা হামখনো জ্ঞান নাই, এটা চেক চলিব ডাইরেক্ট। ও লেদার কদিন আছে এই জ্ঞান মতন, ক্যামেরার মতন ইন্দি চেক করিব তারা, তারপরে ইয়া করিব, বুঝছেন না? এটা হামো সিস্টেম হয়ে দিলেন দিবে এই লাইজার নি। আর ইন্ডিয়া তোরা না বারো খাম দেখা, ভিতরে খাম তো দিন ঘুরির ইন্দিসা। এই যে ম সেম সেম লাইজার গেছিলাম যাই আগে যাবে বিদেশ বাড়িও সেম সেম পরিশ্রম, বিদেশ বাড়িও পরিশ্রম আছে, কিন্তু বালু টালু না নকরি কারাং দি করে কেরাং দি কেরাং দি এটা ইন নেই বল দাম নাই তাবো কিন দিম বুঝি যে শুধু আত্মা ইন রে বাদে জীবন সবার জীবন।